হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আগারগাঁওতে যে একটা কেক পট্টি তৈরি হয়েছিল, এত পরিমাণ বিক্রেতা এখানে চলে আসে যে এখন রাস্তা পুরাটা ব্লক হয়ে গেছে। এই জন্য পুলিশ অভিযান চালাইতেছে যে সব কিছু এখন ভেঙে ফেলতেছে, সবগুলা যে ওয়ান সাইড সবগুলো যে আছে এগুলো এগুলো সব ভেঙে ফেলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পুলিশ এখন সামাল দিতে পারতেছে না আসলে। এখন আর্মিরাও আসছে একটু আগে, তো আর্মি এসে পরিস্থিতি কোনোভাবে কন্ট্রোল করতে পারছে, বাট তারপরে এখন পুলিশরা দেখতেছে যে এত পরিমাণে স্টল এখানে দিছে, তো এত জনসংখ্যা, পুরা রাস্তা, একটা মেইন রাস্তাকে ব্লক করে ফেলছে আসলে। তো এভাবে ওয়ান সাইড সবগুলো যে আছে এই জন্য পুলিশ অভিযান চালাচ্ছে, সবাইকে মাইক দিয়ে বলে দিচ্ছে যে দেখেন আজকে সন্ধ্যাবেলা এই যে পুলিশের অভিযান চালানো হয়েছে, আর বলা হয়েছে যে কালকে থেকে যদি কেউ এভাবে আসে তাহলে তার দোকান অথবা শপকে এভাবে ভেঙে ফেলবে, এরকম হুঁশিয়ারি দিয়ে দিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ চারদিক থেকে এইসব বলতেছে। আসলে আসলে এখন একজনকে দেখা দেখে যদি সবাই এভাবে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলা কেকের যে টেবিলগুলো এগুলো ভেঙে ফেলার জন্য বলা হয়েছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অন সাইড সবগুলো যে আছে বিভিন্ন ফুচকা বা কেকের দোকান, এগুলো সব ভেঙে ফেলার কথা অথবা সরিয়ে ফেলার কথা বলা হইতেছে। তো এখন আগারগাঁওতে একটা মানে কেকের পট্টি তৈরি হয়ে গেছে, একজনকে দেখা দেখি অন্যজন আইসা মানে মানে বাসার সবাই বউ বাচ্চাকে নিয়ে এসে এখানে কেক বিক্রি করতেছে। আসলে বিষয়টা আর সব সাংবাদিকরা এখানে আইসা ভিডিও করতেছে, ভাইরাল করতেছে। আসলে একটা একটা দেশে এভাবে যদি ছোটোখাটো বিষয় নিয়ে এত কিছু করে ফেলে তাহলে আসলে কীভাবে হয় আমি বুঝতেছি না আসলে। এই জন্য পুলিশ সবাইকে হুঁশিয়ারি দিয়ে দেখতেছেন আপনারা সবাইকে যে সবগুলো আসলে এখন বর্তমানে ভেঙে ফেলা হচ্ছে না তেমনভাবে, বাট কালকে অথবা পরশুর মধ্যে এগুলো সব সরিয়ে ফেলা অথবা ভেঙে ফেলা হবে আর রাস্তাকে পুরোপুরি পরিষ্কার করে দিতে হবে, এই ধরনের হুঁশিয়ারি দিছে আমি যতটুকু জানতে পারলাম আপাতত। তো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আসলে কি হয়েছে। পরে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখেন।